এসেই গেল বাঙালির সর্ববৃহৎ সার্বজনীন দুর্গা উৎসব। বহরমপুরের খাগড়া বাবুপাড়া সার্বজনীন দুর্গা পুজোর শুভ উদ্বোধন করেন বহরমপুরের প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। রবিবার সন্ধ্যায় বহরমপুরের হরিবাবুর ঢালু এলাকায় ৬৫তম বর্ষের বাবুপাড়া সার্বজনীন দুর্গাপূজার প্যান্ডেলে গিয়ে ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন করেন অধীরবাবু। পুজো কমিটির অরিন্দম দাস বলেন, তাদের এই পুজোর থিম বাহুবলী। মানুষের সামনে বাহুবলী সাম্রাজ্যকে তুলে ধরাই তাদের মূল উদ্দেশ্য। পাশাপাশি প্রতিমায় আকর্ষণের জন্য এই পুজো মণ্ডপের অসুরকে ভল্লাল দেবের রূপ দেওয়া হয়েছে। দেখুন আজকের এই দুর্গা উৎসবের উদ্বোধনের পুরো ভিডিও।
না তার দিনই তো ও তো মেঘালয় লাইন থেকে দেওয়া যাবে। উজ্জ্বল বানা ওটা প্যাসেঞ্জার লিখালো না, এত বাজে লোক। শাহিন, এইদিকে প্রথমে দিকে একটু এইদিকে বাঁধো, এইদিকে। তা ঠিক আছে বাঁধো, দিতে পারলে ভালো হতো। ঠিক আছে বাঁধো, একসঙ্গে জোরে বেঁধে দাও, ছাড়ো।
তোর যেটা ওটা ফাইনালি আছে, তুই যেটা বের।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় দাদা, আমাদের বহরমপুর শহরের রূপকার, আমাদের আইকন শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আমাদের পুরের পরে অন্যতম শ্রেষ্ঠ পুজো নয়, সমগ্র জেলার মানুষ অপেক্ষা করে থাকে আমরা কি পুজো উপহার দিতে চলেছি জেলাবাসীকে। 6 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে এবছর আমরা জেলাবাসীর কাছে আমাদের ভাবনা বাহুবলী তুলে ধরেছি এবং আমরা আপ্লুত, আমরা ধন্য যে আমাদের মধ্যে আজ উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রাণপ্রিয় দাদা, অধুনা বহরমপুরের রূপকার, আমাদের জেলার আইকন, প্রতিবাদের মুখ, আমাদের সকলের সম্মিলিত কণ্ঠ শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। আমাদের সকলের সম্মিলিত কণ্ঠ এই কারণে বলবো যে আমাদের জেলার কথা পলাশী যুদ্ধের পরে পরে অস্তমিত, সবাই ভুলতে বসেছিল আমাদের জেলার কথা, এবং কণ্ঠ যে অনিন্দিত হয়েছে যার কণ্ঠে, তার নাম শ্রী অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের বঞ্চিত মানুষের কথা, তাদের শোক, তার প্রার্থনা, তাদের চাওয়া পাওয়া সমস্ত কিছু সর্বদাই পুরো রাষ্ট্রের কাছে তুলে ধরেছেন যিনি, সেই আমাদের দাদা। এবং আমরা গর্বিত দাদাকে আমরা আমাদের মধ্যে পেয়ে, দাদাকে আমাদের বহরমপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে দাদাকে শতকোটি প্রণাম। আমরা আপ্লুত যে মহামূল্যবান সময় ব্যয় করেও দাদা আমাদের সময় দিয়েছেন।
এই যে দুর্গাপুজো এখানে খুব বড় পুজো হয়, গোটা বহরমপুর শহরে শুধু নয়, সারা মুর্শিদাবাদ জেলার কয়েকটা বিখ্যাত পুজোর মধ্যে এই বাবুপাড়ার এই পুজো, খাগড়ার এই পুজো, যেখানটায় আমাদেরই ভাই পাপু আছে অরিন্দম, সে এবং তাদের সঙ্গী সাথীদের এবং এই এলাকার সর্বস্তরের মানুষের সক্রিয় সহযোগিতা, তাদের আন্তরিকতা এবং দীর্ঘ পরিশ্রমের ফসল হচ্ছে এইরকম একটা অনুপম
তাই সকলকে, এলাকার মানুষকে, আমাদের ক্লাবের সমস্ত স্তরের কর্মীদের আমরা অভিনন্দন জানাই। সকলের প্রচেষ্টা ছাড়া এহেন মহান যজ্ঞ সম্পন্ন করা সম্ভব ছিল না।
মূর্তি দেবীর, তার সঙ্গে একটা অনুপম প্যান্ডেল যাকে বলে, এই সজ্জা, এই মূর্তি, এই পরিবেশ এবং সর্বস্তরের মানুষের এই আতিথেয়তা
কিছুক্ষণের মধ্যেই দাদা আমাদের মঞ্চে উপনীত হবে। আমাদের ছোট্ট একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে
এই এলাকা শুধু নয়, সারা মুর্শিদাবাদ জেলার লক্ষ লক্ষ মানুষকে আকর্ষণ করে।
দাদার কয়েকটি মূল্যবান কথা আমরা শুনবো।
তাই আগামী কয়েকদিন এই এলাকায় স্রোত, মানুষের স্রোত নামবে, মানুষের উচ্ছ্বাস উদ্দীপনা আছড়ে পড়বে। তাই সেই ফাঁকে, সেই উদ্দীপনা শুরু হওয়ার প্রাক মুহূর্তে আজকে এই ক্লাবের যারা সদস্য আছেন, ক্লাবের তরফ থেকে আমাকে আসতে বলা হয়েছিল, তাই আমি এসেছি। এসে ধন্য হয়েছি। এরকম একটা সুন্দর মণ্ডপ, এরকম একটা সুন্দর দেবী দুর্গার মূর্তি, এরকম একটা পরিবেশ আমাদের সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
দাদা কিছুক্ষণের মধ্যেই দাদা আমাদের মঞ্চে উপনীত হবে।
যদিও এবারে যে দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবের আনন্দের পাশাপাশি বিষাদ, বেদনা, দুঃখ, স্বজন হারানোর একটা ছায়া আমাদের সকলকে গ্রাস করেছে।
আপনারা সুশৃঙ্খলভাবে মঞ্চের আসন গ্রহণ করুন।
তবু তার মধ্যে উৎসব হচ্ছে, উৎসব হবে। পাশাপাশি এই বাংলা জুড়ে আজকে যে অবসাদ বিষাদের বাতাবরণ, সেগুলোকেও আলোচনায় মানুষ রাখে।
আমাদের এবারে ভাবনা বাহুবলী, আমাদের ৬৫তম বর্ষে আমরা উপনীত হয়েছি।
তো যাই হোক, এই অনুষ্ঠানে আসতে পেরে, এই এলাকার মানুষের সাহচর্যে আসতে পেরে অত্যন্ত ভালো লাগছে।
ভাবনা বাহুবলী সেই বিখ্যাত
এখনো পর্যন্ত প্যান্ডেল শেষ হয়নি, কারণ প্রকৃতি সেও কিছুটা প্রতিকূল, কিন্তু সব মিলিয়ে এখানকার এই অনবদ্য মণ্ডপ, অনুপম সজ্জা আমাদের সকলের কাছে অত্যন্ত আকর্ষণীয়।
সিনেমা যেটা আমরা দেখেছি এবং সমগ্র ভারতবর্ষে আলোড়ন সৃষ্টি করেছিল। আমাদের এই ভাবনাকে বাস্তবায়িত করার।
বলো।